ভর সন্ধেতে ঘাটালের মনসুকায় হুলুস্থুলু। এক নাবালিকার চিৎকার, তাকে টেনে হিঁচড়ে অপহরণ করে পালানোর চেষ্টা তিন বাইকে চার অচেনা যুবকের। বাজারের লোকজন জড়ো হয়ে ওই নাবালিকাকে কোনো ক্রমে ওই যুবকদের থেকে উদ্ধার করে। পালাতে গেলে তিন যুবকদের ধরে ফেলে, তবে আরও এক গুণধর হাতছুট হয়ে পালানোর চেষ্টা চালালে গ্রামের ভিলেজ পুলিশ তাকেও ধরে। ঘটনা ঘাটাল থানার মনসুকা ঘোড়ইঘাট এলাকার। বৃহস্পতিবার সন্ধ্যেতে হঠাৎই চিৎকার পাশের গ্রাম পার্বতীচক এলাকার এক নাবালিকার। তাকে মারধর করে চার যুবক মিলে বাইকে করে তুলে নিয়ে পালানোর চেষ্টা চালাচ্ছে। নাবালিকা কোনোভাবেই রাজি নয়। বাজারের লোকজন যুবকদের ওপর চড়াও হয়ে তাদের হাত থেকে নাবালিকাকে উদ্ধার করে পাকড়াও করে ওই যুবকদের। একজন পালাতে গেলে গ্রামের ভিলেজ পুলিশ তরুণ পণ্ডিত তাকেও ধরে ফেলে। ঘাটাল থানায় খবর যায়, পুলিশ এসে তাদের থানায় নিয়ে গেছে। ধৃতদের বিরুদ্ধে নাবালিকা অপহরণের অভিযোগ আনছে নাবালিকার পরিবার। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, ওই যুবকদের বাড়ি হুগলি জেলার খানাকুল এলাকার মদনবাটি গ্রামে। ধৃতদের মধ্যে আছে বিশ্বজিৎ শাসমল, চিরঞ্জিত জানা, স্বরূপ মাইতি, সাথে প্রিয়তোষ মাইতি। ধৃতদের দাবি, এই নাবালিকা তাদের বন্ধু প্রিয়তোষকে প্রেমে প্রত্যাখ্যান করে, তাই বন্ধু প্রিয়তোষের সাথে তারা এসেছিল। কুমারেশ চানকের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
তুমি কি করতে আসছিলে? আমার ক্যামেরায় হাত দিচ্ছ কেন?
সব মেয়ে তুলতে এসেছিল।
ও তো মেয়ে কিডন্যাপ করতে আসছো? মেয়ে কিডন্যাপ করতে আসছো?
তো এই তো চারজন আছে বাবা, কে কে কে? দাঁড়াও।
পালাচ্ছ কেন?
মদ খেয়ে লেছে, মদ খেয়ে এসে তুলে নিয়ে
পালাচ্ছ কেন?
চুপ মেরে দাঁড়াও।
কি করতে আসছিলে? কি কিছু হবে নি?
এই আশিস দা, আশিস দা, ওদের গাড়ির চাবিগুলো লাও।
বাবার নাম বলো। বাবার নাম বলো।
তাপস জানা। হ্যাঁ? তাপস জানা।
সব
আরে আমার নেয় গো।
ফোন নাম্বার বলো।
লোকাই চিনু ওকে?
হ্যাঁ,
7679।
7679।
কোথায় বাড়ি? কোথায়
এই বাড়ি কোথায় বলো?
বাড়ি? কোথায়?
বলছে আমি কিছুতেই নাই, আমাকে চাপ দিচ্ছিল।
কে হয় ওইগুলো যাদের সাথে এসছো?
আমি দুটো ছেলে আর ফোনটা কেন গাড়ি ছিল আর আংটি? আমি তো কিছু জানিনি।
কে হয়?
ওখানে বাঁধেতে একটা লোক ফোন নিয়ে ছুটছে, ওর পেছনে ঘুরে দুটো ছেনা ছিল ঘুরতে এসেছিল, আমি তাকে ঘুরিয়ে নিয়ে তারপরে আমি দিকে নিয়ে গেছি।
কে ছাড়িয়েছে কে?
তাও আমি জানিনি, আমার কথা আমি বললে হবে এখানে?
ও ধর দিই না।
কোথায় বাড়ি? কোথায়? কোথায়? মদনবাটি। এখানে কি করতে আসছিলে?
ওই তো বন্ধুর পাল্লায় পড়ে।
বন্ধুকে বন্ধুকে একটা বাচ্চা মেয়েকে মেরে অপহরণ করছিলে?
ভালোবাসা করেছিল,
ভালোবাসা করেছিল, তারপর
ভালোবাসা করেছিল। ওই মেয়ে নাকি অন্য কাউকে ফোন করে, এটাই রাগ লেগেছিল।
আংটি নিয়েছিল, চেয়েছিল, আংটি দিয়েছি, ও ভালোবাসা করে মেরেছে, আংটি ঘুরে চেয়েছি, ও 2-3 দিনের গরম মেরেছে, আমি আংটি দিতে এসেছি, আমি আংটি দিবি না দিবি নি, আমি রাগের মুখে একটা দিয়ে দিয়েছি।
ও যা যা চেয়েছে ওকে তাই দেওয়া হয়েছে।
আমি বলছি ফোনটা তোরা দেবো, তোর ভাইয়ের হাতে দেবো না, এটা আমার কি অপরাধ হয়ে গেছে তুমি বলো এবার।
তোমার নাম কি?
আমার নাম কালীমাতা ট্রাভেলসের মালিক, ঠিক আছে, সবাই চিনে, ঠিক আছে। আমি বলেছিলাম আংটি দিয়ে দে, আমি তোর ফোন তোর হাতে দেবো, তোর ভাইয়ের হাতে দেবো।
আচ্ছা, তুই ভোরা বাজার থেকে একটা মেয়েকে মেরে তুলে নিয়ে চলে যাবে?
আমি ওর আগে ফোন চেয়েছিলাম ওর রাস্তায়, আমরা বলেছিলাম হাত ধর, হাতটা আমরা ধরেছিলাম, ও বলছে ফোন দেবো নি, আংটি দেবো নি।
মারধর করছো এখানে তো সবাই বলছে। মেয়ের মারধর কিডন্যাপ করে নিয়ে চলে যাচ্ছে সবাই বলছে এখানে।
আমরা কিডন্যাপ করতে আসি না, আমরা তাহলে দাঁড়িয়ে থাকতাম না। পারলে তুমি আমরা জানিয়েছিলাম পাড়ার পাশে পাশে লোককে, আমরা বলছে কিছু বলতে পারবো না। ওই কারণে আমরা নিজেদের মধ্যে আমরা যে আংটি একটা পয়সা তো বুনো দা, তোমরাও তো বুঝতে পারছো, তোমরাও তো সাপের ভিডিও করছো।
তুলে নিয়ে যাচ্ছ সেটা অপরাধ নয়?
আমরা আর মেরেছিলাম, তুলে নিয়ে যাইনি, আমরা বলছিলাম আংটি দিয়ে দে,
তাহলে তুলে নিয়ে যাচ্ছিলে তো এটা অপরাধ নয়? একটা মেয়েকে ভোরা মার্কেটে মারছো।
তাহলে আংটিটা দিবেন ওটা অপরাধ নয়, তাহলে আংটিটা দিবেন ওটা অপরাধ নয়।